ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। ভাই সালেহ আহমেদ জানতে চেয়েছেন উলঙ্গ অবস্থায় যৌন মিলন এবং ঘুমানো যাবে কিনা। জি ভাই সালেহ আহমেদ, আপনি দুইটা বিষয় একই সাথে জানতে চেয়েছেন যে যৌন মিলন উলঙ্গ অবস্থায় করা যাবে কিনা। জি ভাই সালেহ আহমেদ, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু স্বামী স্ত্রীর ব্যাপারে বলেছেন কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশো তেইশ নম্বর আয়াতে, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত্র স্বরূপ, সুতরাং তোমরা যেভাবে পারো তোমাদের শস্য ক্ষেত্রে পদার্পণ করো। জি ভাই সালেহ আহমেদ, স্বামী স্ত্রী উলঙ্গ অবস্থায় সহবাস করা যাবে, এতে কোনো বাধা নিষেধ নেই। এবং দ্বিতীয় যে পয়েন্টটি জানতে চেয়েছেন যে স্বামী স্ত্রী উলঙ্গ অবস্থায় ঘুমানো যাবে কিনা। জি ভাই, উলঙ্গ অবস্থায় ঘুমানোতেও দোষণীয় কিছু নাই যদি সেটা পর্দার মধ্যে স্বামী স্ত্রী ঘুমানোটা হয়। যেমন ঘুমাইলেন হয়তো একটা কম্বলের নিচে বা একটা খেতার নিচে স্বামী স্ত্রী একই সাথে ঘুমাইয়ে থাকলেন ও অত্র অবস্থায়, তাহলে সেটা ঠিক আছে। তবে পোশাক পরিহিত অবস্থায় ঘুমানোটাই ভালো হবে, কারণ আপনি আমি যখন ঘুমাইয়ে যাব তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাদেরকে মৃত্যু দিয়ে দিই, আর এই মৃত্যু থেকে আমি কাউকে আবার জীবিত করি, আবার কিছু সংখ্যককে আমি এই মৃত্যুতেই রেখে দিই। সুতরাং যদি আপনি অত্র অবস্থায় ঘুমিয়ে গেলেন আর এই অবস্থায় যদি আপনার মৃত্যুটা হয়ে যায় তাহলে তখন কি অবস্থা হবে? এই চিন্তাটা করে অন্তত পক্ষে যদিও জায়েজ আছে, কিন্তু আপনি পোশাক পরিহিত অবস্থায় ঘুমানোটাই আমাদের জন্য উত্তম হবে, তাকওয়ার কাজ হবে। সুতরাং ওই রকম চিন্তা চেতনা বাদ দিয়ে তাকওয়া বান হন, তাকওয়া অনুযায়ী কাজ করাটা, তাকওয়া অনুযায়ী চলাটাই একজন ইমানদার মুসলিমের কাজ হবে ইনশাআল্লাহ। আশা করি উত্তর জানতে পেরেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।